ওখানে কইয়া আছেন বিবি সাহেবের চিন্তা করিও না, সোমবারে সকালে বাইরে পৌঁছে যাবো ইনশাআল্লাহ, ব্যবস্থা সব করে দিয়েছি। আর সারাক্ষণ মোবাইল মোবাইল নিয়ে টুনটুনির মার লোকের কথা কইতেই আছেন কইতেই আছেন, জজবা কোথা থেকে হবে আরেকজনের জেহেন বানাবার? বিলকুল চিন্তা এটা করেন যে কয়দিন মোবাইল একদম সুইচ অফ। আপনাদের উপর মাজমার ফয়সালা হবে, আপনারা এটাকে হালকা মনে করেন না। আপনারা জিম্মাদার, জেলার জিম্মাদার আপনারা, থানার জিম্মাদার আপনারা, ইউনিয়নের জিম্মাদার আপনারা, খিত্তার জিম্মাদার আপনারা, নজম আলী জামাত আপনারা। আল্লাহ আপনাদেরকে ব্যবহার করতেছেন। আল্লাহ এত বড় ইজতেমা, এত বড় মাজমার খেদমতের জন্য আল্লাহ ইস্তেমাল করতেছেন। শুকর আদায় করা দরকার আল্লাহ তাআলা। আর শুকর হলো আনেওয়ালা মাজমার জন্য সহি ইস্তেমাল হয়, আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। কথা বুঝে আসছে ভাই? করবো না ভাই ইনশাআল্লাহ? পুরো মাজমার ফিকির করবো তো ভাই? চাই আমাকে যেখানে যে শোভাতে দেয় বাক্ত করা হবে, কেউ তশকিলে চলে যাবে, কেউ ফিরতার ফিকির করেনওয়ালাদের মধ্যে হবে, কেউ এদিকে কেউ সেদিকে যাবে, কিন্তু আমাদের সবার ফিকির একটা। আর দোস্ত, কোন বেহুদা কথাবার্তা, হাসি তামাশা মজাক, দোস্ত কিয়ামত পর্যন্ত আনওয়ালা উম্মতের হেদায়েতের মাসলা নিয়ে এখানে মাজমা আসতেছে, আমরা হাসি তামাশা করব? বেহুদা কথার উপর আল্লাহ নারাজ হন। এক শহীদ শহীদ হয়ে গেছে, লোকেরা বলতেছে মারহাবা মারহাবা। হুজুর বললেন যে কিসের কারণে তোমরা মারহাবা করতেছ? বলেছি শহীদ হয়েছে। বলে আগে খুঁজলে দেখো জীবনে বেহুদা কথা কইছি কিনা। অনেক সময় ছোট্ট কথা বলি আর আমরা মনে করি যে এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয় না। এক অন্যকে আমরা বলে দূর নিয়ে ছাড়ো, এটা কোনো বিষয় না। হাদিসের মধ্যে আছে, তুমি তো বলছো কোনো বিষয় না, ইনদাল্লাহি আযীম, আল্লাহর কাছে এটা অনেক বড় ভারী হয়ে গেছে। হাদিসের মধ্যে আছে অনেক বিষয়কে তোমরা তুচ্ছ মনে করো, অথচ সেটাই কিয়ামতের দিন উবো করে জাহান্নামে নিক্ষেপ করবে তোমাকে, সেটাই সেই আমলই তোমাকে। এর জন্য দোস্ত বেকার কথাবার্তা থেকে আবহাওয়া মৌসুম দেখেন, আসমান জমিনের নিজাম কার হাতে? আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন মুতাওয়াজ্জিহ হও, আমার দিকে রুজু করো, না হয় তোমাদের মেহনত এক সেকেন্ড আমি ভুলডল করে দেবো তোমাকে সারা বছরের মেহনত, আমি কোনো পরোয়া করবো না তোমাদের। তোমাদের মেহনতের দ্বারা আমার কি হবে? তোমরা সারা দুনিয়া সব তাবলীগ ওরা যদি আজকে তোবা করে তাবলীগ থেকে চলে যাও, আমার ক্ষতি হবে? আল্লাহর ক্ষতি হবে? আল্লাহকে তোমরা নয়, সারা দুনিয়াতে যদি একটাও ইমানওয়ালা না থাকে, সব কাফেরই কাফের, তাহলে আমার রাজত্বের মধ্যে কোনো কমি হবে না। আমি তোমাদের ইবাদতের মুহতাজ না, তোমরা চিল্লারে মুহতাজ না। তোমরা চিল্লা দিকে আমার উপকার করতেছো, তোমরা তিন চিল্লার কোরবানি দিকে আমার উপকার করতেছো।
আমি কারো মুহতাজ না। খবরদার, আমার নামে জমা হইতেছ, সিফাতের সাথে থাকো, ফিকিরের সাথে থাকো, রুজু করো আমার দিকে, চাও আমার কাছে যে আল্লাহ মেহনত ময়দানে আসার আগে আপনার যত মহতাজ ছিলাম, এখানে আসি আরো বেশি মহতাজ আপনার কাছে মাবুদ। এত বড় মাজমা, লাখ লাখ লোক, এরা যদি মৌসুমের কারণে, আবহাওয়ার কারণে যদি এখানকার আমলগুলোর মধ্যে শরীক হতে না পারে, বহুত বড় হেদায়েত থেকে মাহরুম হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম যে জাদুকরদের সামনে, জাদুকরের যখন রশি ছাড়ছে সব সাপ হয়ে গেছে, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা বলেন যে আমি মুসার দিলের মধ্যে একটু ভয় অনুভব করলাম। কি অনুভব করলাম? যে মুসা কি পাইতেছে। আমি মুসা রাখলাম, লা তাখাফ, ও মুসা ভয় করিও না, ইন্নাকা মিনাল আমিনিন, তুমি নিরাপদ লোকদের মধ্যে, আমি তোমাকে নিরাপত্তা দিলাম, ভয় করিও না। তো বলে তফসির কারকরা লেখেন ভয়টা কিসের ছিল? উনি তো নবী ছিলেন। ভয়টা কি? ভয়টা উনার দিলে একটাই ছিল যে আল্লাহ, এই জাদুকর আশি হাজার সত্তর হাজার জাদুকর, এরা বিভিন্ন রকমের তাদের জাদুর খেলনাগুলো সামনে থাকছে, আর এটা দেখা এই মাজমা বনি ইসরাইল, এরা এই আগত এই মাজমা লক্ষ লক্ষ লোকের মাজমা, এরা না এগুলা থেকে মোতাসির না হয়ে যায়, আর মোতাসির হয়ে হেদায়েত থেকে বঞ্চিত না হয়ে যায়। খোদা, এক সন্দিক্ষণে আছি আমি, এটা ভয় ছিল। কথা বুঝে আসছে মেরে ভাই বুজুর্গ? আমাদের দিলের মধ্যে এটা থাকা চাই যে আল্লাহ আপনি সব করছেন, আমরা কিছু করি নাই মাবুদ। এই প্যান্ডেল আপনি টাঙ্গাইলে হয়েছেন, এই খুঁটি আপনি গাড়াইলে হয়েছেন। যদি ইজতেমার আগে কোন শুক্রবার এখানে আসতেন তো দেখতেন তিরিশ চল্লিশ হাজার লোকের ঢল নামে নামতো মাঠের মধ্যে। নওজোয়ান নওজোয়ান সচিব, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার আর দোস্তার বুজুর্গ ম্যাজিস্ট্রেট পর্যন্ত ছদ্মবেশে এখানে আসি খুঁটি রাখতেছে, চট টানতেছে, রশি টানতেছে, গাড়ি ঠেলতেছে। কে আনছে এদেরকে? কে আনছে এদেরকে? এদের দিল কাদের হাতে? আল্লাহ করছেন, সব কে করছেন? আর কেউ করে নাই। বারবার বলেন আল্লাহ করছেন, কেউ করে নাই। এলাকা থেকে সব লোকদেরকে কে নিয়ে আসছে? আল্লাহ নিয়ে আসছে। লক্ষ লক্ষ লোকের কে আনবে? এদেরকে হেদায়েত কে দিবে? প্রতি মুহূর্তে আল্লাহর কাছে মেহনত করতে হয়ে দিল আল্লাহর দিকে রুজু থাকে যে আল্লাহ মৌসুমকে আপনি মুআফিক এবং মুনাসিব রাখেন, আল্লাহ যাতে আপনার বান্দারা সব আমলগুলোর মধ্যে শরীক হতে পারে, সব কথাগুলো শুনতে পারে। আনেওয়ালা মাজমা এবং কিয়ামত পর্যন্ত তামাম দুনিয়ার এবং সারা পৃথিবীর মানুষের হেদায়েতের জরিয়ে এই ইজতেমাকে বানিয়ে দেন। দোয়াও করা চাই। কথা বুঝে এসছে? ওয়াক্তের হেফাজত, তেলাওয়াত, তাসবিহাত, তাহাজ্জুদ, ইশরাক, চাশ, তাওয়াবিন, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত, সবগুলো ইজতেমা হওয়া চাই। হওয়া চাই না ভাই? করবো না ভাই ইনশাআল্লাহ? নিজেরাও করবো, পুরো মাজমাকে দিয়ে করাইবো। কথা বুঝে আসছে? আর মেরে ভাইয়ের বুজুর্গ, নিজেরও আল্লাহ রাস্তা বের হওয়ার নিয়ত করবো, আর পুরো মাজমাকে আল্লাহ রাস্তা বের করার জন্য ফিকির ফিকির করবো। তৈরি আছি ভাই? আল্লাহ রাস্তা বের হওয়ার জন্য ইজতেমা থেকে কাদের এরাদা নিয়ত কাদের আছে ভাই? জি আল্লাহ সবাইকে কবুল করেন, আল্লাহ আসান করে দেন, সহজ করে দেন। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রাতভর সফর করে আসছেন, দশটা থেকে আবার আমল হবে, এর ফাঁকে কিছু নাস্তা পানি কিছু আরামও করে নিতে পারেন। দশটা থেকে আমলের মধ্যে আবার সবাই জড়িয়ে যাবে, মেম্বারের সামনে হবে, না মেম্বারের সামনে হবে। ভাই আমরা দেখছি যে বহু সাথী রয়ে গেছে দূরে। ভাই এই কথা।